গত বছরের সাফল্যের পর এবার শুরু হয়ে গেল দ্বিতীয় বর্ষ জলপাইগুড়ি উৎসবের প্রস্তুতি। রাজ্য সরকার ও জেলা প্রশাসনের উদ্যোগে গত বছর প্রথমবার এই উৎসবের আয়োজন করা হয়েছিল। সেই উৎসবে সাধারণ মানুষের বিপুল সাড়া পাওয়ায় এবার আরও বড় পরিসরে উৎসব আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উপলক্ষে শনিবার একটি সাংবাদিক বৈঠক করেন জেলাশাসক শামা পারভিন ও জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। সাংবাদিক বৈঠকে জেলাশাসক শামা পারভিন জানান, গত বছর জলপাইগুড়ি উৎসবে মানুষের যে বিপুল উৎসাহ আমরা দেখেছি, তারই ভিত্তিতে এবারও এই উৎসবের আয়োজন করা হচ্ছে। আগামী 24 ও 25 জানুয়ারি দুদিন ব্যাপী জলপাইগুড়ি উৎসব অনুষ্ঠিত হবে। ম্যারাথনের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বহিরাগত শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা হবে। অন্যদিকে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, গত বছরের মতো এবারও ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। 10 কিলোমিটার ও 5 কিলোমিটার দৌড়ের পাশাপাশি বয়স্ক ও শিশুদের জন্য থাকছে 2 কিলোমিটার হাঁটা প্রতিযোগিতা। আগামী 25 জানুয়ারি সকাল 6টায় ফোর্ড মোড় থেকে দৌড় শুরু হয়ে ফোর্ড মোড়েই শেষ হবে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, উৎসবকে ঘিরে নিরাপত্তা ও ব্যবস্থাপনায় বিশেষ নজর রাখা হবে। জলপাইগুড়ির সংস্কৃতি, ঐতিহ্য ও ক্রীড়া চেতনাকে তুলে ধরতেই এই উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করছেন আয়োজকরা।
আপনারা সবাই গতবারই জলপাইগুড়ি উৎসব যখন প্রথমবার হয়েছিল, তো যেরকম রেসপন্স আমরা আপনার তরফ থেকে, পাবলিক থেকে যেরকম পেয়েছি, তো ওই রেসপন্সে আমাদেরকে বাধ্য করেছে কি এবারও কিন্তু আমরা টানা কন্টিনিউ সেকেন্ড বারও করব। তো এটা সবার জন্য, আপনাদের জন্য জলপাইগুড়ি উৎসব আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের যেটা তত্ত্বাবধানে এটা হচ্ছে, এটা 24 তারিখ থেকে আমাদের ইনগ্রেশন হবে। ওই দিনই আমাদের হ্যাপি স্ট্রিট হবে, যেটা আপনারা কালেক্টরেট অ্যাভিনিউকে যে রাস্তাকে আপনারা চিনেন, ওই রাস্তার উপরে হবে। তারপরে ইভিনিংয়ে ওখানে কালচার প্রোগ্রাম হবে, এবিপিসি মাঠে হবে কালচার প্রোগ্রামগুলো। 25thকে সেকেন্ড ডে আমাদের মর্নিংয়ে জলপাইগুড়ি রান হবে, ম্যারাথন, যেখানে 10 কিলোমিটার, 5 কিলোমিটার, 2 কিলোমিটার ক্যাটাগরিতে ম্যারাথন হবে। আর ইভিনিংয়ে আবার একটু রেনাউন্ড আর্টিস্টগুলো আসবেন, তো ওনাদের প্রোগ্রাম আছে। তো আপনারা সবাইকে আমি রিকোয়েস্ট করব কি আপনারা সবাই আপনাদের সবাই বন্ধু পরিবারকে সবাইকে নিয়ে এই প্রোগ্রামে পার্টিসিপেট করবেন।
এবার বাইরে থেকে সঙ্গীত পরিবেশন করতে কারা আসছেন?
আপনারা আপনার টিজার মধ্যে দেখলেন, আমাদের নন্দী সিস্টার আপনারা জানেন, সেকেন্ড বড় আর্টিস্ট আছে অদিতি সিং শর্মা। এই দুজন আর্টিস্ট বাইরে থেকে আমাদের।
গত বছরের মতো এই বছরও জলপাইগুড়ি উৎসবের মধ্যেই একটা জলপাইগুড়ির 10 কিলোমিটার একটা রানের একটা প্রতিযোগিতা এবং পার্টিসিপেশন করার জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। 25 তারিখ সকালবেলা 6টায় রানটা শুরু হবে পিডব্লিউডি মোড় থেকে এবং আবার ঘুরে পিডব্লিউডি মোড়ে শেষ হবে। সেই রানটার মধ্যে 10 কিলোমিটার, 5 কিলোমিটার অংশগ্রহণ করার জন্য দৌড় প্রতিযোগিতার মতো আছে এবং 2 কিলোমিটারের যেটা আছে সেটা বয়স্ক বা ছোট বাচ্চা বা যারাই দৌড়াতে চাইছেন না আর হাঁটতে পারেন, তারা এসে পার্টিসিপেট করতে পারেন। এই সবাই ব্যাপারে অলরেডি ওয়েবসাইট যেটা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল, ওখানে সমস্ত তথ্য ওখানে লেখা আছে। আমি আশা করব রেজিস্ট্রেশন আপনারা সবাই করে নেবেন বলে এবং 19 তারিখ রেজিস্ট্রেশনের শেষ দিন।
কোনো ফিস কি লাগছে?
ফিস ওই ওয়েবসাইটে লেখা আছে কোন ইভেন্টের জন্য কত ফিস লাগা আছে।